আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার পিছনে একটা স্পুল আছে, আর এই স্পুলের আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে এটা। তো আমাদের স্পুলটা তৈরি করেছে আমাদের স্টুডেন্টরাই, ড্রয়িং দিয়ে দিয়েছি, তারা ড্রয়িং দেখে দেখে স্পুলটা তৈরি করেছে। তো এখন আমরা চেক করবো যে ড্রয়িংটা ঠিকঠাক আছে কিনা। তো চেক করার আগে আগে আমাদের স্টুডেন্টদের থেকে যে স্টুডেন্ট টিম লিডার আছে, যে মাহবুব সাহেব, ওর থেকে আমরা আজকে এটার এক্সপ্লেন জেনে নেব, অর্থাৎ এটার সম্পূর্ণ বিবরণটা জেনে নেব যে কিভাবে লাইনটা করতে, হ্যাঁ ড্রয়িং এর কোথায় কোন পজিশন কোনটা কি, তো ওর থেকে আমরা জেনে নেব। তো বন্ধুরা দেখতে দেখো, এই হচ্ছে আমাদের স্পুল, আর এটা হচ্ছে এটার আইসোমেট্রিক ড্রয়িং। তো এখন আমাদের মাহবুব এক্সপ্লেন করবে। প্রথমে তোমার পরিচয় দিবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান। আমি সৌদি আরব যাওয়ার জন্য কাজ শিখতেছি। তো স্যার আমাদেরকে একটি আইসোমেট্রিক ড্রয়িং দিয়েছে। তো ওই ড্রয়িং অনুযায়ী আমরা একটা স্কুল তৈরি করছি। তো স্কুলটা কিভাবে আমরা তৈরি করছি তা আমরা আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমে আপনাদেরকে যদি ড্রয়িংটা দেখাতে চাই, প্রথমে লাইন গেছে ইস্ট থেকে ওয়েস্টে। এই যে আমরা ইস্ট থেকে ওয়েস্টে একটা লাইন দিয়ে পাইপ দিছি। তারপর দেখেন আমাদের একটা ফ্লাঞ্জ আছে, ওয়াল নিক ফ্লাঞ্জ আছে একটা। দেখেন আমাদের ড্রয়িং এর মধ্যে ওয়াল নিক ফ্লাঞ্জ আছে আট নম্বরে, তারপর মেটালের লিস্টও আছে। এই যে আট নম্বরে ওয়াল নিক ফ্লাঞ্জ। তার
আচ্ছা ঠিক আছে, এটা কয় ইঞ্চি লাইন, এখানে আমরা কিভাবে বুঝবো এখানে কয় ইঞ্চি লাইন?
একটা একটা এই যে এখানে এক নাম্বার দেওয়া আছে পাইপ, তাহলে আমরা মেটালের লিস্টে গিয়ে দেখবো কয় নাম্বার।
দেখে ড্রয়িংটাকে আমাকে দেখাও তো।
এই যে এক নাম্বার পাইপ আছে গিয়ে সিম পাইপ তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
এই থ্রি ইঞ্চ না? ওকে ঠিক আছে, দেখাও।
তো এই পাইপটা যদি আমাদের তিন ইঞ্চি। তো পরবর্তীতে আমাদের একটা এলবো বসছে ninety degree, ninety degree elbow বসার পর লাইন গেছে আপে। দেখেন এই যে নাইনটি ডিগ্রি এলবো এটা আমাদের আছে, এই যে ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে পাঁচ নম্বরে। তো পাঁচ নম্বরে দেওয়া আছে আমাদের এই যে নাইনটি, পাঁচ নম্বরে তিন নম্বরে, তিন নম্বরে দেওয়া আছে যে নাইনটি ডিগ্রি এলবো তিন ইঞ্চি এক পিস।
তিন নাম্বার, ওকে।
এই যে নাইনটি ডিগ্রি এলবো বসানোর পর আমরা লাইন নিচ্ছি গিয়ে আপে, আপে আমাদের একটা পাইপ আছে তিন ইঞ্চি পাইপ। তারপর পাইপের উপরে একটা টি আছে ইকুয়াল টি। এই যে দেখেন ইকুয়াল টি, পাঁচ ইকুয়াল ড্রয়িং এর মধ্যে আমাদের দেওয়া আছে ইকুয়াল টি। তো পাঁচ নম্বরে এই যে দেখেন ইকুয়াল টি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ইকুয়াল টি। তারপর লাইন গেছে আমাদের কি একটা ওয়েস্টে লাইন গেছে, ওয়েস্টে লাইন গেছে একটা টি বসছে, এটা টি হচ্ছে কি আনইকুয়াল, আনইকুয়াল টি আপের দিকে, আপের দিকে। তারপর লাইন গেছে একটা ওয়েস্টের দিকে, একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা ফ্লাঞ্জ বসে, ওয়াল নিক ফ্লাঞ্জ। এখানে দেখেন ওয়াল নিক ফ্লাঞ্জ আছে আমাদের আট নম্বরে। তো আট নম্বরে আমরা যদি মেটালের স্টিকে দেখতে যাই, এই যে ওয়াল নিক ফ্লাঞ্জ তিন ইঞ্চি, তিন ইঞ্চি। তারপরে লাইন গেছে আমাদের আপের দিকে, আপের দিকে তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি। তো আমাদের একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটি আপে একটা টি বসে, এই টি হচ্ছে ইকুয়াল টি, ইকুয়াল টি এটা হচ্ছে কি একটা দুই ইঞ্চি টি। এই যে আমরা যদি দেখাই ড্রয়িং এর মধ্যে আমাদের দেওয়া আছে এই যে সাত নম্বরে, সাত নম্বর, সাত নম্বরে আমরা মেটালের লিস্টে দিয়েছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ইকুয়াল টি।
তারপর লাইন গেছে একটা ওয়েস্টের দিকে, ওয়েস্টের দিকে গিয়া আমাদের একটা ফ্লান্স বসে, কি ফ্লান্স? ওয়েল্ডিং ফ্লান্স। ওয়েল্ডিং ফ্লান্স যদি আমরা দেখাতে চাই, এই যে নয় নম্বরে, নয় নম্বরে যে আছে ওয়েল্ডিং ফ্লান্স দুই ইঞ্চি। তারপরে আমাদের একটা লাইন গেছে কি আপে, আপে দেওয়ার পর আবার নাইনটি ডিগ্রি এলবো বসে, নাইনটি ডিগ্রি এলবো রয়েছে গিয়া দুই ইঞ্চি, দুই ইঞ্চি এলবো বসানোর পর লাইন গেছে আবার ওয়েস্টে, ওয়েস্টে যাওয়ার পর একটি ওয়েল্ডিং ফ্লান্স বসে। এই যে আমরা যদি ওই লাইনটা যদি দেখাতে চাই, এই যে দেখেন ড্রয়িং এর মধ্যে এই যে নাইনটি ডিগ্রি এলবো বসছে, নাইনটি ডিগ্রি এলবো এলবো বসানোর পর লাইন গেছে গিয়ে ওয়েস্টে। তারপর আমরা যদি আরেকটি দেখাতে চাই, যে এইদিকে ওই লাইন গেছে একটি ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা ইকুয়ালিটি, ইকুয়ালিটি বসানোর পর আনইকুয়ালিটি, আনইকুয়ালিটি বসানোর পর একটা লাইন গেছে আবার ইস্টে, ইস্টে যাওয়ার পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটি ওয়েল্ডিং ফ্লান্স বসে। আমরা যদি এই লাইনটা যদি ড্রয়িং এ দেখাতে চাই, এই যে একটা আনইকুয়াল টি বসানোর পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা ওয়েল্ডিং ফ্লান্স বসে। তারপর লাইন গেছে কি উপরে, উপরে লাইন গেছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি। তারপর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর উপরে একটা ইকুয়াল টি, ইকুয়াল টি হচ্ছে কি দুই ইঞ্চি। আমরা যদি দেখাতে চাই, এই যে ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে, এই যে দুই ইঞ্চি সাত নম্বরে এই যে মেটালের লিস্টে ইকুয়াল টি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। তারপরে লাইন গেছে আবার ইস্টের দিকে, ইস্টের দিকে, ইস্টের দিকে যাওয়ার পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটা ফ্লান্স বসে, ওয়েল্ডিং ফ্লান্স। যদি আমরা যদি ড্রয়িং এ যদি দেখাতে চাই, এই যে দুই নম্বরে হচ্ছে গিয়ে পাইপ, দুই নম্বরে পাইপ হচ্ছে গিয়ে দুই ইঞ্চি সিম পাইপ। তারপরে একটা ওয়েল্ডিং ফ্লান্স বসছে, ওয়েল্ডিং ফ্লান্স হচ্ছে গিয়া দুই ইঞ্চি। যদি আমরা দেখাতে চাই নয় নম্বরে, এই যে নয় নম্বরে যদি ড্রয়িং এ দেখাতে দেখাতে চাই ওয়েল্ডিং ফ্লান্স দুই ইঞ্চি। তারপর লাইন গেছে আমাদের একটি কি আপে, আপে একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা নাইনটি ডিগ্রি এলবো বসে, নাইনটি ডিগ্রি এলবো বসানোর পর লাইন গেছে ইস্টে, ইস্টে যাওয়ার পর একটা পাইপ, তার পাইপের পরে আবার একটা ওয়েল্ডিং ফ্লান্স আছে। যদি আমরা ওই লাইনটা যদি দেখাতে চাই ড্রয়িং এর মধ্যে, এই যে এই যে এই লাইনটা হচ্ছে এই লাইনটা চার নাম্বার দেওয়া আছে গিয়ে এলবো, নাইনটি ডিগ্রি এলবো। আমরা যদি মেটালের লিস্টে দেখি, এই যে চার নম্বরে দুই ইঞ্চি এলবো। তো এতটুকু আমাদের একটা স্কুল,
ওকে, ঠিক আছে। তো তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট যে কাজটা করছে সেটা হচ্ছে ও সুন্দরভাবে এক্সপ্লেন করলো। তো এখন আমি তাদেরকে কিছু কোশ্চেন করবো, তারা যে কাজটা করছে তাদের কাজটা প্রপারলি ভাবে সঠিক হয়েছে কিনা এবং সবাই কাজটা বুঝতে পেরেছে কিনা। এখন তাদেরকে আমি কোশ্চেন করবো। আচ্ছা, তুমি যে কাজটা করছো সম্পূর্ণ সেটআপটার নাম কি? এটা কি সম্পূর্ণটা একটা, এটা কি একটা স্কুল?
সম্পূর্ণ একটা সম্পূর্ণ একটা স্কুল।
স্কুল কি? What is school?
School হচ্ছে গিয়ে একটা ড্রয়িং এর শেষ প্রথম থেকে শেষ পর্যন্তই একটা স্কুল।
ওকে, একটা ড্রয়িং, আইসোমেট্রিক ড্রয়িং এ যদি কোনো ফিল্ড ওয়েল্ডিং অথবা ফ্লান্স টু ফ্লান্স কোনো আলাদা মেজারমেন্ট না থাকে তাহলে ওই জিনিসটা হচ্ছে স্পুল।
তাহলে ছোট ছোট অংশকে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। একটা আইসোমেট্রিক ড্রয়িং এ দুই তিনটা স্পুল থাকতে পারে, আবার একটা স্পুলও থাকতে পারে। এখন এই আইসোমেট্রিক ড্রয়িং এ কয়টা স্পুল আছে?
এই আইসোমেট্রিক ড্রয়িং এর পুরোটা একটা স্কুল আছে, একটা স্কুল।
সম্পূর্ণটাই কি একটা স্পুল। আচ্ছা ঠিক আছে।
এটা কত শিডিউলের পাইপ দেখি তুমি বলো তো, কত শিডিউলের পাইপ এটা?
এটা এটা হচ্ছে যে ফোরটি ইয়া ফোরটি শিট পাইপ।
ফর্টি শিডিউলের পাইপ। তোমরা কি শিডিউল সম্পর্কে জানো? আচ্ছা তুমি বলো তো শিডিউল কি?
পাইপের থিকনেস, পাইপের ধারণ ক্ষমতা,
ওকে, পাইপের থিকনেস, পাইপের ধারণ ক্ষমতা, হ্যাঁ ওজন ইত্যাদি হচ্ছে পাইপিং শিডিউল। মূলত থিকনেসের উপরে ডিপেন্ড করেই পাইপের শিডিউল পরিবর্তন হয়। ওকে, আচ্ছা ঠিক আছে, এটার নাম কি? অয়েল নেক প্লান্ট। আচ্ছা তুমি বলো তো এখানে কত এমএম রুট গ্যাপ দেওয়া আছে? থ্রি এমএম রুট গ্যাপ দেওয়া আছে না? আচ্ছা এটা কি ফেসের প্লান্ট বলো তো, এটা কি রেস্ট ফেস না flat face? Rest face. Okay ঠিক আছে। আচ্ছা এটা কত ইঞ্চি পাইপ? তিন ইঞ্চি পাইপ। এটা কি আমরা আমাদের ইচ্ছে মতো বসাইছি? না, আমাদের ড্রয়িং এ যেটা দেওয়া আছে ওইটা আমরা বসাইছি। তো ড্রয়িং এ দেখো একটা জিনিস সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে, ড্রয়িং এর ডিরেকশন, ডিরেকশন গুলো ঠিকঠাক মতো আছে কিনা। ওকে, যেমন দেখো আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এ এই কর্নারে দেওয়া আছে কি নর্থ, এই কর্নারে নর্থ দেওয়া থাকলে অপোজিটে হচ্ছে সাউথ, ডানে ইস্ট, বামে ওয়েস্ট। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের কাজটা করতে হবে। আর একটা কাজে কাজে অবশ্যই আমাদের কি করতে হবে, কোয়ালিটি মেনটেন করতে হবে, অ্যালাইনমেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। বুঝতে পারছো? লেভেল একটা ফ্লান্স আমি লাগাইছি, মনে করো ফ্লান্স অ্যালাইনমেন্ট ঠিক নেই, তাহলে কি ঠিক হইবো আমার লাইন? কখনো ঠিক ঠিক হবে না। অবশ্যই অবশ্যই একটা কাজ আমাকে প্রপারলি ভাবে করতে হবে, এটা অ্যালাইনমেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, লেভেল হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, মাপ মেজারমেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টরা এই কাজটা যে করছে তারা অবশ্যই অবশ্যই আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, বুঝেই কাজটা করছে। তো আজকে টিম লিডার ছিল যে মাহবুব, মাহবুব তোমাদেরকে এক্সপ্লেইন করে দেখাইলো। তো বন্ধুরা তোমরা যদি এরকম কাজ শিখতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমার পরিচিত অনেকেই আছে বিদেশ যেতে ইচ্ছুক, কিন্তু তারা আসলে চায় যে যাই ইচ্ছুক বিদেশ চলে যেতে, কোনো স্কিল গঠন না করে। তো অবশ্যই তাদেরকে বলবে যেন বাংলাদেশ থেকে একটা স্কিল গঠন করে যায়, গেলে সম্মানজনক পেশায় জব করতে পারবে, প্লাস বেশি টাকা আর্ন করতে পারবে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই যদি এরকম কেউ থাকে তাদের কাছে তুমি ভিডিওটা শেয়ার করবা, আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবা, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।